বেলডাঙ্গার ঐতিহাসিকপূর্ণ কার্তিক লড়াইয়ের হাতে গোনা কিছুদিন বাকি আছে। তার আগে আমি চলে এসেছি বেলডাঙ্গার নাম করে এবং বড় শিল্পালয়ের মধ্যে অন্যতম কল্পনা শিল্পালয়, কর্ণধার মধুসূদন মিস্ত্রি, যার কারখানায় বেলডাঙ্গায় বেশ কিছু নামি এবং সুন্দর ঠাকুর যায়। প্রাচীন ঠাকুরের বলতে গণেশতলার গণেশ আছে, তাছাড়াও শিব, কৃষ্ণ, বিশ্বকর্মার মতো বিভিন্ন রকমের ঠাকুর তোমরা এই কারখানায় আসলে দেখতে পাবা। প্রায় কারখানায় ঠাকুর শেষের দিকে, এখনও ভারত মাতা বাকি আছে, গণেশতলার গণেশ বাকি আছে, শিল্পীর নিজের বাড়ির মহালক্ষ্মী বাকি আছে। তার আগে আমি আজকে মধুহেতুর কারখানায় কার্তিক লড়াইয়ের পুজো প্রস্তুতির প্রথম পর্বের প্রথম ভিডিও করে নেব। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে অনেকদিন পরে বলছি, সাবস্ক্রাইবটা করে দিও। শুরু করা যাক।
Re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na.
Beldanga শৈবাল সংঘের ভৈরব, যে ঠাকুর চিনতে কারোর অসুবিধা হবে না, একমাত্র বেলডাঙ্গা শৈবাল সংঘে গণেশ এবং কার্তিক দুই ভাই আসে বাবার সঙ্গে। তাই এই ঠাকুরটা বেলডাঙ্গার বুকে যেই দেখো গণেশ কার্তিক মনে করবে এটা শৈবাল সংঘের ঠাকুর। প্রতিমা শিল্পীর ছেলেও যুক্ত এই পুজোর সঙ্গে, তোমরা অক্ষয় ঠাকুর দেখতে পাবে এই পুজোতে। তাই এই ঠাকুরটাও মুখটা প্রায় মধুরেটুর আগের কাজ, যে কাজ আমার অত্যন্ত প্রিয়, সেই শৈবাল সংঘের ভৈরবে আমি সেই কাজ দেখতে পেলাম এবং মুখটা এত সুন্দর হয়েছে। এই ঠাকুরটা ফিনিশিংয়ে কেমন হয় দেখার জন্যে প্রতীক্ষায় আমি বসে থাকলাম। শ্রীকৃষ্ণ বেলডাঙ্গা কাছারিপাড়ার শ্রীকৃষ্ণ এবার অন্য ভূমিকায়। প্রতি বছর শ্রীকৃষ্ণ বাঁশি বাজায়, ত্রিভঙ্গ অবস্থান করে। তা বলে কি শ্রীকৃষ্ণ শুধু ছিল বাঁশুরি বাজক? তা কিন্তু নয়, শ্রীকৃষ্ণ ছিল ষোলো কলা সম্পূর্ণ, তিনি নৃত্যেও পারদর্শী ছিলেন। তাই এবার নটরাজ রূপে শ্রীকৃষ্ণকে দেখা যাচ্ছে।
আমরা এবার দেখে নিচ্ছি মহাকাল ভৈরব, মহাকাল সংঘের মহাকাল। তোমরা যেন মহাকাল মানে সতীদেহ কাঁধে নিয়ে আছে, উগ্রতার মেজাজ। যদিও এবার ছ হাত নয়, মহাকাল পুরাতন দু হাত ভঙ্গিমায় দর্শন দেবে বেলডাঙ্গার বুকে। ছুতোরপাড়ায় ছুতোরপাড়ায় তোমরা দর্শন করবা এই মহাকালের। দেখে নিচ্ছি মহাকালের উগ্র রূপ।
মহাকালের তিন নম্বর চোখে এবার আলো লাগিয়েছে। আলোর সাহায্যে পুজো কমিটিরা একটা অভিনবত্ব এনেছে, যা বেলডাঙার শিব পুজোর ইতিহাসে এক নতুন পালক যোগ করবে। সম্পূর্ণ ঠাকুর কমপ্লিট হওয়ার পরে কেমন লাগবে সেটাই দেখার বিষয়।
আমরা এবার দেখে নিচ্ছি আশ্রমপাড়ার বিশ্বকর্মা। বেলডাঙ্গার বুকে বিশ্বকর্মা একটাই হয়, সেটা আশ্রমপাড়া। আশ্রমপাড়া বিশ্বকর্মা অন্য বছরের তুলনায় অনেক আগে তৈরি হয়েছে। চৈত্র মাসে মাটি পড়েছিল, তোমাদের দেখায়নি। আজ কার্তিক মাস শেষের দিকে, কদিন পরে কার্তিক লড়াই, তাই স্বাভাবিকভাবেই খুব সুন্দর ঠাকুরটার ফিনিশিং এসছে আশ্রমপাড়ার বিশ্বকর্মা।
কার্তিক লড়াইয়ে এবছর সবার প্রথমে যে ঠাকুরে মাটি পড়েছে কল্পনা শিল্পালয় তথা বেলডাঙার বুকে, সেটা আশ্রমপাড়ার বিশ্বকর্মা। খুব সুন্দরভাবে তাই ফিনিশিং হয়েছে এবছর বাবা বিশ্বকর্মা।
বেলডাঙ্গার পুরাতন ভৈরব পুজো, এখন যে ভৈরবগুলো প্রায় দেখা যায় না, তার মধ্যে অন্যতম ভৈরব তুমি দেখতে পাবা বেলডাঙ্গা স্টেশন রোড। সেই মোটা চেহারা, অনেকটা আমার মতনই মোটা, আর সেই গুটি চুলের এবং ঢুলু চোখ, বেলডাঙ্গা স্টেশন রোডের ভৈরব পুজো।
এই পুজোটা রেল স্টেশন অর্থাৎ বেলডাঙ্গা প্ল্যাটফর্মের দু নম্বর যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে নেমেই হয়। এই পুজো শুধু সনাতন ধর্মাবলম্বী মানুষ অংশগ্রহণ করে তা নয়, অন্যান্য ধর্মাবলম্বী মানুষও সংযুক্ত আছে এই পুজোর সঙ্গে।
এবার আমরা দেখে নেব আধুনিক শিব। বেলডাঙ্গার বুকে চ্যাংড়া বাচ্চা ছেলেমেয়েরা বা কলেজে পড়ে এই ছেলেমেয়েরা যে গ্রুপটা নতুন পুজোগুলো করে, যদিও এই পুজোর বয়স তিন বছর আমার জানা মতে, আগে ছোটো করে হতে পারে, তবে লড়াই যাচ্ছে তিন বছর। বেলডাঙ্গা বাজার পাড়ার কৈলাস সংঘ এবছর ঠাকুর বানাচ্ছে কল্পনা শিল্পালয়ের মধুসূদন মিস্ত্রি। কৈলাস বাবা এবার নতুন ভঙ্গিমায় বসে অবস্থান করবে। তোমরা দেখতে পাচ্ছ দাড়ি গোবনি একটা অন্যরকম শিব ঠাকুর।
O da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di ya na di ya na da na na da na dim da na da dim da na na da na da di ya na di ya na da na na da dim da na na da na da di ya na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na
মাড্ডার বজ্রসঙ্গের ঠাকুর এটা। তোমাদের বলে রাখি, আমার এবার বেলডাঙ্গার কল্পনা শিল্পালয়ের আধুনিক শিব যেইগুলো হচ্ছে পছন্দের এই বজ্রসঙ্গের ঠাকুর। ঠাকুরটা এতটা সুন্দর ভালো গঠন তৈরি হয়েছে এবং সমস্ত দিক থেকে একটা দেবসুলভ ভাব যেমন আছে, তেমনি একটা আধুনিক ছোঁয়া নিয়েছে। সব মিলিয়ে একটা সুন্দর মুখশ্রী আমরা দেখতে পাচ্ছি বজ্রসঙ্ঘের এই ভৈরব বাবাই।
na re nu पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे पिया को मना मानत नाही रे बिनती करते मैं तो हार गई रे बिनती करते मैं तो हार गई रे पिया को मनान।
এটা হচ্ছে বহরমপুর যে ভৈরব পুজো হয় সেখানে যাবে। বহরমপুরে বহরমপুরে মেডিসিনের গলির এই ঠাকুরটা হনুমান পুজো, তোমরা দেখতে পাবে ওখানে গেলে। যদিও রঙের পরে আমি তোমাদের দেখাবো। এখন সুদেবদা কৈলাস সঙ্গের যে ভৈরব বাবা আছে সেই ভৈরব বাবার চালচিত্র করছে। এই চালচিত্র নিয়ে ঠাকুরটা কিন্তু অনেক কাজ বাকি আছে, সবে টেলার। তোমরা দেখতে পাচ্ছ সুদেবদা এখন কাজ করছে। এই কারখানার যে কর্ণধার মধুসূদন মিস্ত্রি এখন দেখতে পাচ্ছি হনুমান মহাবজরংবলীর লেজ তৈরি করছে। প্রতিমা শিল্পী এখন দম ফেলার টাইম নাই। তোমরা দেখতে পাচ্ছ মধুসূদন জেঠুকে হনুমানের যে লেজ সে তৈরি করছে। সমস্ত ঠাকুর এখন বাকি আছে, বেলডাঙ্গার গণেশতলার গণেশ এখনো বাকি আছে, আরও প্রচুর ঠাকুর বাকি। দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সামনে ঘুরে দেখালাম কল্পনা শিল্পালয়ের দু হাজার পঁচিশ সালের প্রস্তুতি পর্ব। এরপরে আবার রঙের সময় আমি আসবো এই শিল্পালয়ে, তোমাদের সামনে তখনও একবার তুলে ধরবো। প্রতিমা শিল্পীর ছেলের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা কার্তিক লড়াইয়ের ঠাকুর বা অন্য ঠাকুরের সঙ্গে ঠাকুর নেওয়ার জন্য কথা বলতে চাও যোগাযোগ করতে পারো। আজকের পর্ব এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে কার্তিক লড়াইয়ের অন্য পর্বে।